আমারে বলছে হুজুর উর্দু গজলটা কোনটা, মুঝে কুফা, ওই যে কারবালার গজলটা দেখ কে কমু কেমনি তখন। এটা কারবালার মধ্যে একটা গজল গেছিলাম আর কি, এটা বাংলাদেশের সবচেয়ে বেশি প্রিয়, মানে বেশি দেখছে মানুষ। Mujhe Kufa Walo Musafir Na Samjho मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ कि मेहमान बना कर सताया गया हूँ, कि मेहमान बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ। खुदा जाने कैसी है ये मेज़बानी, बहादुर पियासों कहे बंद पानी। खुदा जाने कैसी है ये मेज़बानी, बहादुर पियासों कहे बंद पानी। मुक़द्दर में है हौज़ कौसर का पीना, मुक़द्दर में है हौज़ कौसर का पीना, मैं प्यासा नहीं हो पिलाया गया हो। Mujhe Kufa Walo Musafir Na Samjho मैं आया नहीं हो, रुलाया गया हो, झुका था जो सर बारगाहे खुदा में, वही सर कलम हो गया करबला में। शहादत की मंजिल को पाया है मैंने, शहादत की मंजिल को पाया है मैंने, मैं मुर्दा नहीं हो जिलाया गया हो। Mujhe Kufa Walo Musafir Na Samjho, मैं आया नहीं हो बुलाया गया हो। मुझे कुफा।
এটার বাংলা তো বোঝেন না, একটা বাংলাটা বলি।
ওহে কুফাবাসী আমায় মুসাফির ভেব না, ওহে কুফাবাসী আমায় মুসাফির ভেব না, আমি এমনিতেই আসিনি দাওয়াতে এসেছি। মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি কাদানো হয়েছে।
আল্লাহু আকবার বলবেন না? আল্লাহু আকবার বলবেন? এই যুবক, আমি বলেছিলাম এই কারবালার গজলটা যখন আমি গিয়েছি, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ গত মহরমের চাঁদে দেখেছে, কলিজাটা ফেটে গিয়েছিল। বাংলাদেশ টাইম 1:30টার সময় যখন আমি শুটিং করি তখনই আমার কলিজাটা খান খান হয়ে গেছিল। তখনই মনে করেছিলাম হুসাইন যদি একটু রাজি হয়ে যায়। মারহাবা বলেন না। আল্লাহ জানে এ কেমন মেহমানদারি, 72 পিপাসায় পানি বন্ধ করে কপালে ছিল মোর পাবো হাউজে কাউসার। আমি তৃষ্ণার্ত নয়, আমাকে তৃষ্ণার্ত বানানো হয়েছে। জোরে কন্যা আল্লাহু আকবার। যুবক ভাইয়ের আমার, ভাই হাত দিয়ে বলবো, আহলে বায়েত ইমানের অবিচ্ছেদ্য অংশ। কথা বলেন ঠিক না বেঠিক?